জিলহজ মাসের প্রথম ১০ দিনের আমল, ইবাদত ও নেক আমল আল্লাহর কাছে এতটা প্রিয় যে অন্য কোনো সময়ের আমল, ইবাদত বা অন্য কোনো দিনের আমল আল্লাহর কাছে এতটা প্রিয় নয়। বান্দা এই ১০ দিনের নেক আমল করলে আল্লাহ তাআলা যত খুশি হন, অন্য কোনো সময় নেক আমলে আল্লাহ তাআলা এতটা সন্তুষ্ট হন না। সাহাবীরা প্রশ্ন করলেন, হে আল্লাহ রাসূল, অন্য সময় আল্লাহর পথে যদি কেউ জিহাদে যায়, অন্য সময় জিহাদে রত হয়, তাহলে কি সেই আমলের মর্যাদা এই দশকের সাধারণ নেক আমলের চেয়ে উত্তম নয়? এটা তো জিহাদ যেন বাজি রাখা। এই সময় সাধারণ নেক আমলের চেয়ে অন্য সময় জিহাদও কি উত্তম নয়? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অন্য সময় জিহাদ এই সময় সাধারণ নেক আমলের চেয়ে উত্তম নয়। তবে অন্য সময় জিহাদ যদি কেউ এমনভাবে করে যে তিনি তার জান মাল সবকিছু নিয়ে জিহাদে গিয়েছেন, কিন্তু কিছু নিয়ে ফিরে আসতে পারেন নাই, সব আল্লাহর রাস্তায় কুরবানি করে দিয়ে, এই লোকের কথা ভিন্ন, তার মর্যাদা সবকিছুর উপরে। অতএব এই দশকের নেক আমল, এই দশকের ইবাদত বন্দেগীর মর্যাদা এত বেশি যে আল্লাহ রব্বুল আলামিনের কাছে বছরের অন্য কোনো সময়ে কোনো আমল, এমনকি সাধারণ জিহাদও এই দশকের নেক আমলের চেয়ে বেশি প্রিয় নয়। এই হাদিস থেকে আমরা বুঝলাম যে এই দশক আল্লাহ তাআলার কাছে ইবাদতের দশক, নেক আমলের দশক, মর্যাদার দশক, ফজিলতের দশক। আল্লাহ রব্বুল আলামিন এই দশকে কদর করার তৌফিক আমাদের সবাইকে দান করুন। বিশ্ববিখ্যাত হাদিসবেত্তা হাফেজ ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম জিলহজ মাসের প্রথম দশক সম্পর্কে বলেছেন, জিলহজ মাসের প্রথম দশকের এত মর্যাদা কেন বেশি? কারণ সমস্ত ইবাদতের সমাহার এই দশকের মধ্যে আছে, এমনকি রমজানেও সব পাবেন না। এই দশকে আমরা দেখি যে প্রথমত ঈমান, ঈমান তো ১২ মাসের আমল, অন্য সময় আছে, এই সময় আছে। পাঁচ ওয়াক্ত নামাজ ১২ মাসের আমল, অন্য সময় পড়তে হয়, এই দশকেও পড়তে হয়। রোজা রমজান মাসে আছে, এই দশকেও রোজা আছে। প্রথম ৯ দিনের রোজার কথা হাদিসে আছে, আবার বেশিরভাগ আরাফার দিনের রোজার কথা আছে। তাহলে ইসলামের জাকাত হলো দ্বিতীয় রোকন। জাকাত অন্য সময় দেওয়া যায়, এই সময় দেওয়া যায়। তাহলে জাকাত আদায়ের যোগ্য সময় এটা। আবার রোজার আমল এই দশকের মধ্যে আছে, আর হজ তো হয় এই দশকে। হজের মূল কাজগুলো সব এই দশকেই হয়। তাহলে এই দশকে ঈমান আছে, নামাজ আছে, জাকাত আছে, রোজা আছে, হজ আছে, আবার কোরবানি আছে, আবার জিকিরের অন্য আলাদা নির্দেশ আছে। এই দশকে সমস্ত ইবাদতের সমাহার আছে, সমস্ত ইবাদতের নজির আছে। এই জন্য এই দশকের মর্যাদা অনেক বেশি। আল্লাহ রব্বুল আলামিন এই দশকের মর্যাদা এবং কদর আমাদের সবাইকে করার তৌফিক নসিব করুন। এই দশককে করণীয় আমলসমূহ। এবার আমরা করণীয়তে চলে যাই। করব আমরা এই ১১টি আমল এই দশকের জন্য অনেক গুরুত্বপূর্ণ। ১. বেশি বেশি আল্লাহর জিকির করা, কারণ কোরআনে কারিমে সূরা তাওবাতে আল্লাহ রাব্বুল আলামিন এই দশকে ইঙ্গিত করে বলেছেন যে তোমরা আল্লাহর জিকির করো। নির্ধারিত দিনসমূহে, নির্ধারিত দিনগুলোতে তোমরা আল্লাহর জিকিরে মশগুল থাকো। এখানে আল্লাহর জিকির যে নির্ধারিত দিনগুলোতে করার কথা বলা হয়েছে, সেই আয়াতের ব্যাখ্যা আবার তাফসির ইবনে কাসির ও ইবনে আব্বাসের সহ আরও অন্যান্য মুফাসসিরদের থেকে বর্ণিত হয়েছে। নির্ধারিত দিন বলতে জিলহজ মাসের প্রথম ১০ দিনকে আল্লাহ তাআলা বলেছেন, এই ১০ দিনই তোমরা আল্লাহর জিকিরে বেশি বেশি মশগুল থাকো। তাহলে জিকির শুধু নয়, পরিমাণে বাড়িয়ে বাড়িয়ে বেশি পরিমাণ জিকির করতে হবে এই দশকে। ২ নম্বর, বেশি বেশি নেক আমল করা। কারণ একটু আগে আমরা হাদিসে শুনলাম যে নবীকুল সর্দার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই জিলহজের ১০ দিনের চাইতে অন্য কোনো দিনের আমল আল্লাহর কাছে প্রিয় নয়। মাস হিসেবে রমজান সবচেয়ে সেরা, আর দিন হিসেবে খুচরা দিনগুলোর মধ্যে রমজানের বাইরে সবচেয়ে সেরা জিলহজ মাসের প্রথম ১০ দিন। রমজানের পরে মর্যাদার বিচারে সবচেয়ে বেশি মর্যাদার পূর্ণ দশক হলো এই দশক। এই জন্য এই দশকে আমল আল্লাহর কাছে এত বেশি যে অন্য কোনো সময়ের আমল আল্লাহর কাছে এত বেশি প্রিয় নয়। এই জন্য এই দশকের দ্বিতীয় আমল হলো বেশি বেশি নেক আমল করা। অন্য সময় আপনি নামাজে টুকটাক গাফিলতি করেন, কিন্তু এই দশকে মোটেই করবেন না। অন্য দশকে আপনার ফজরের জামাতে টুকটাক মিস হবে, এই দশকে মোটেই করবেন না। এই দশকে কোনোভাবে ইবাদত থেকে আমি যেন দূরে না যাই বা আপনি যেন দূরে না যান, সেদিকে খেয়াল রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমলের তৌফিক দান করুন। আল্লাহর প্রিয় পাত্র হওয়ার পথে আমরা এগিয়ে যেতে চাইলে এই দশক, এই ১০টা দিন আমাদের জন্য বিরাট বড় একটা সুযোগ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। ৩ নম্বর, সব ধরনের গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখা। এই দশকের করণীয় হলো সব ধরনের গুনাহ থেকে অন্য সময়ের চাইতে এই সময়টাতে বেশি দূরে থাকার জন্য চেষ্টা করা। গুনাহ তো ১২ মাসই আমরা করব না, কিন্তু এই দশকে গুনাহ না করার ব্যাপারে চেষ্টাটা একটু বেশি থাকবে। কারণ আপনার সূরা তওবার একটা আয়াত শুনেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত ৪ মাসে আলোচনা করে বলেছেন, এই সম্মানিত মাসগুলো তোমরা নিজেদের প্রতি নিজে অবিচার করো না। আল্লাহ আমাদের সবাইকে গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। ৪ নাম্বার, হজ। যাদেরকে আল্লাহ তাআলা সামর্থ্য দিয়েছেন তারা হজ করবে। এই দশকে হজের আমলের মাস, আমলের দশক। এই দশকে ঈদ ও হজ হবে। অতএব আল্লাহ তাআলা যাদের তৌফিক দিয়েছেন তারা হজ করবে। এটা এই দশকের আমল। এটা হলো ৪ নম্বর আমল। ৫ নম্বর, কুরবানি করা। যাদেরকে আল্লাহ সামর্থ্য দিয়েছেন তারা এই দশকে কুরবানি করবেন। কারণ কুরবানি এমন একটা আমল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা হিজরত করার পর থেকে প্রতি বছরে কুরবানি করেছে। আল্লাহ নির্দেশ দিয়েছেন, তুমি তোমার রবের নির্দেশে পালনার্থে নামাজ আদায় করো এবং কুরবানি করো। এই জন্য ঈদুল আজহায় অর্থাৎ এই জিলহজের প্রথম দশকের শেষ দিনে অর্থাৎ দশম দিনে কুরবানি আমলটা করা, এটা যাদের সামর্থ্য আছে তাদের জন্য প্রয়োজন। ৬ নম্বর, চুল, নখ ইত্যাদি না কাটা। যাদের কুরবানি করার ইচ্ছা আছে তারা জিলহজের চাঁদ ওঠার আগে আগে জিলকদ মাসের শেষ দিনের মধ্যে তাদের হাতের নখ, চুল, গোঁফ, অবাঞ্ছিত লোম এগুলো সব কেটে পরিষ্কার করে ফেলবেন। এবং এই দশকে সেগুলোতে হাত দেবেন না। কোরবানি করে তারপরে সেগুলো পরিষ্কার করতে চাইলে করবেন, এই দশকে হাত দেবেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কুরবানি করার নিয়ত করেছে সে যেন তার চুল, নখ এগুলো না কাটে। এই ১০ দিন জিলহজের চাঁদ ওঠার পর আর কাটবেন না। চাঁদ ওঠার আগে আগে কেটে ফেলবেন এবং কুরবানি পরে যেয়ে কাটবেন। তবে অন্য আরও বিভিন্ন রেওয়াতে থেকে বর্ণনা থেকে বোঝা যায় যে এই আমলটা শুধু যিনি কুরবানি করবেন তিনি নয়, যিনি কুরবানি করবেন না, কুরবানি করার সামর্থ্য নাই, তিনিও এই আমল করতে পারেন। তাহলে আল্লাহ তাকে কুরবানি করার সওয়াব দান করবেন। এমনকি কোনো কোনো সালাফ, কোনো কোনো সাহাবী থেকে আমল বর্ণিত আছে যে বাসার বাচ্চাদের, মহিলাদের যারা আছে তাদেরকেও এই দশকে এই আমল করতে উৎসাহিত করেছেন, অর্থাৎ চুল নখ কাটতে নিষেধ করেছেন। তাদের চুল নখ কাটাতে বিরত রাখার ১০ দিন আগে কাটা ও পরে কাটা, এই ১০ দিন না কাটা, এটা একটা মুস্তাহাব আমল এবং প্রায় সব ফুকাহায়ে কেরাম এ ব্যাপারে একমত হয়েছেন। ৭ নম্বর, বেশি বেশি তাকবীর পাঠ করা। ৭ নম্বর আমল হলো এই দশকে বেশি বেশি তাকবীর পাঠ করা। এটা তাকবীর মুতলাক বলা হয়। সাধারণ তাকবীর আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটাকে আমরা করতে পারি ইসলামের যে নিদর্শনগুলো আছে সেগুলোর মতো করে। এই তাকবীরটা আমরা পাঠ করব। এই আমলটা সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জিলহজের প্রথম দশক যখন শুরু হয় তোমরা বেশি বেশি তাকবীর পড়ো, বেশি বেশি করে তাহমিদ পড়ো, বেশি বেশি করে তাহলিল পড়ো। অর্থাৎ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, বেশি বেশি করে পাঠ করো। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ করেছেন। ৮ নম্বর, নির্দিষ্ট সময়ে তাকবীর, তাহমিদ, তাহলিল পাঠ করা। ৮ নম্বর আমল হলো এই তাকবীর, তাহমিদ, তাহলিলটাই বিশেষভাবে পড়া। ৭ নম্বর হলো সাধারণভাবে সারাদিন যতক্ষণ পারেন বেশি বেশি পড়বেন, কোনো সময় ফিক্স নাই এবং সারাদিন ফুল। আর ৮ নম্বর আমলটি হলো এই তাকবীরটাই নির্দিষ্ট সময় নির্দিষ্ট দিনগুলোতে বিশেষভাবে পড়া। সাধারণভাবে তো পড়বেনই, আর বিশেষভাবে পড়বেন আইয়ামে তাশরিক। আইয়ামে তাশরিকে বলা হয় জিলহজের ৯ তারিখ ফজরের পর থেকে নিয়ে জিলহজের ১৩ তারিখ আসরের পর পর্যন্ত প্রত্যেক নামাজের পর সবার যার যার জায়গা পুরুষরা জোরে জোরে বলবে, আর মায়েরা বা বাড়িতে নারীরা তারা তাকবীর পাঠ করবে নীরবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। প্রত্যেক নামাজের পর একে একা পড়বে আর জামাতে পড়বে সর্বাবস্থায়। জামাতে পড়বে, ইমামের সাথে তাল মিলিয়ে পড়া জরুরি না, প্রত্যেক যার যারটা শেষে পড়বে। তাহলে ৮ নম্বর আমল হলো আয়ামে তাশরিক, অর্থাৎ জিলহজের ৯ তারিখ থেকে ১৩ তারিখ পর্যন্ত প্রত্যেক নামাজের পরে তাকবীরগুলো জোরে জোরে পড়তে থাকবে ইনশাআল্লাহ। ৯ নম্বর, জিলহজের প্রথম ৯ দিন রোজা রাখা। ৯ নম্বর আমল হলো জিলহজের ১ তারিখ থেকে ৯ তারিখ পর্যন্ত এই ৯ দিন নফল রোজা রাখা। এই ৯ দিন নফল রোজা রাখা সম্পর্কে হাদিসে পাওয়া যায়, জিলহজের প্রথম তারিখ থেকে ৯ তারিখ পর্যন্ত এই ৯ দিনের রোজা রাখা মুস্তাহাব। বিভিন্ন বর্ণনায় এটি প্রমাণিত হয়, যেহেতু জিলহজের প্রথম ১০ দিনের পুরো ১০ দিনই ইবাদত আল্লাহর কাছে প্রিয়, অতএব নফল আমল রোজা একটা নফল আমল। এই জন্য ৯ নম্বর আমল হলো জিলহজের ১ থেকে ৯ তারিখ পর্যন্ত এই দিনগুলো রোজা রাখা। ১০ নম্বর, আরাফার দিনের রোজা রাখা। ১০ নম্বর আমল হলো বিশেষভাবে আরাফার দিনে অর্থাৎ জিলহজের ৯ তারিখে রোজা রাখা। প্রথম ৯ দিন সাধারণ, আর বিশেষভাবে ৯ তারিখে গুরুত্ব আরও বেশি, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আরাফাতের দিনের রোজা অর্থাৎ জিলহজের ৯ তারিখের রোজা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার ধারণা যে এই রোজার বিনিময়ে আল্লাহ তাআলা এক বছরের পূর্বের আর এক বছরের পরের অর্থাৎ আগামী এক বছর এবং গত এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আমরা এই পর্যন্ত যত ফজিলতের কথা শুনেছি, পেছনের গুনাহ মাফ করে দিবে, এই গত এক বছরের গুনাহ মাফ করে দিবে, সারা দিনের গুনাহ মাফ করে দেওয়া, এরকম বিভিন্ন হাদিস আমরা শুনেছি। কিন্তু এরকম কোনো হাদিস কি আমরা এই হাদিস ছাড়া আরেকটা হাদিস শুনিনি যে এক বছরের অগ্রিম গুনাহ মাফ করবেন? তো এই জন্য এই আরাফার দিনের রোজা এটা আমরা মিস করব না ইনশাআল্লাহ। তাহলে ১০ নম্বর আমল গেল জিলহজের ৯ তারিখে বা আরাফার দিনে রোজা রাখা। ১১ নম্বর, ঈদের সুন্নাতগুলো পালন করা। ১১ নম্বর আমল হলো ঈদুল আজহার সমস্ত সুন্নাতগুলো পালন করা। ঈদুল আজহার অনেকগুলো সুন্নাত আছে, এই সুন্নাতগুলো সবগুলো আমল করা। ঈদুল আজহার যে সুন্নাতগুলো সাধারণত হয়, গোসল আমরা করি, সুগন্ধি আমরা ব্যবহার করি, আলহামদুলিল্লাহ অনেক সুন্নাত আমরা আমল করি, কিন্তু যে সুন্নাত আমল সাধারণত হয় না তার ভিতর একটা হলো ফজরের নামাজ মহল্লার মসজিদে এসে পড়া। ভোর রাতে আগে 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 উঠা। অন্য সময় চাইতে ঈদের দিন ফজরের মুসল্লিরা আমাদের মসজিদে কম থাকে। একজন ইমানদার এটা করতে পারে না। ঈদের সুন্নাতটা বিশেষভাবে আদায় করার চেষ্টা করা দরকার, অর্থাৎ জামাতের সাথে ফজরের নামাজ পড়া দরকার, আগে আগে ওঠা দরকার। ঈদের দিনের সুন্নাতগুলোর মধ্যে এটা একটা। আরেকটা সুন্নাত আমাদের আদায় হয় না, সেটা হলো ঈদুল আজহার, আজহা হোক আর ঈদুল ফিতর হোক, ঈদের নামাজ মাঠে পড়ার চেষ্টা করা দরকার। ঈদুল আজহার আরেকটা সুন্নাত, সেটা হলো ঈদুল আজহার আমরা জানি যে প্রথম খাবার ঈদুল আজহার কোরবানি গোশত দিয়ে হবে, এটা সুন্নাত। সবাই ভালো থাকবেন, সবাই এই আমলগুলো সঠিকভাবে করবেন। আশা করি জিলহজ মাসের প্রথম দশক অর্থাৎ এই ১০ দিনের আমল সবাই করলে আল্লাহ তার প্রতি অনেক সন্তুষ্ট হবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।